উঠবেন আপনি হাত দিয়ে টেনে উঠাতে পারবেন, কারণ হয়তো সম্পূর্ণ শিলানো। দেখেন সামনে পিছনে অল ওভার কাজ এবং অন্যটাও কাজ করা।
ওয়াও, বন্ধুরা আজকে আমরা চলে আসলাম টপ 8 কালেকশনে। এই সেই দোকান, এটা হচ্ছে ইসলামপুর লায়ন প্লাজা লিফটে 7। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
টপ 8 কালেকশন ঢাকা ইসলামপুর লায়নটা লিফটের সামনে চলে আসতে হবে,
ইয়েস বন্ধুরা, আজকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে Three Piece নিয়ে কথা বলবো। ভাই যাদের টাকা নাই, বাজেট কম, আমার মতো স্টুডেন্ট ভাইরা আছেন, অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, মিনিমাম 2000 টাকা আছে, তারা কি বিজনেস করতে পারবে না?
ইনশাল্লাহ পারবে। আপনারা প্রথম থেকে ভিডিও দেখেন, ইনশাল্লাহ আমি সব কিছু দেখাবো। চলো আগে আমাদের শোরুম আপনাদের ভিজিট করাই।
ওকে, এই সেই দোকান ভিউয়ার্স। হাই হাই হাই
স্বপন ভাই, এটা হচ্ছে আমাদের লাক্সারিয়াস শোরুম টপ 8 কালেকশন।
ভাই, এত বড় ভাই, এত বড় সব।
আলহামদুলিল্লাহ অনেক বড় শোরুম নিয়ে আমরা কাজ করতেছি। আলহামদুলিল্লাহ সবসময় আপনারা আসবেন, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর আপনারা একই ঘরে পাচ্ছেন সবকিছু, আপনারা কম দামি থেকে সব দামি পর্যন্ত সব একই প্রোডাক্ট একই শোরুমে পাচ্ছেন, একই ছাদের নিচে সবকিছু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে একই ছাদের নিচে সবকিছু,
আমাদের নামাজের ব্যবস্থা আছে, মা বোনদের জন্য আমাদের নামাজের ব্যবস্থা রাখছি আমরা। আর বাচ্চাদের ফিটিং রুম, জি বাচ্চাদের ফিটিং রুম ব্যবস্থা আমরা রাখছি, জি সবকিছু একমাত্র টপ 8 কালেকশন পেয়ে যাবেন।
আর এখানে নামাজের সুব্যবস্থা আছে, কি বলে সবকিছু তো আছে।
তো সম্পূর্ণ প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট স্বপন ভাই, এগুলো সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট। আপনারা এখানে অবশ্যই এসে আপনারা দেখে নেবেন। আলহামদুলিল্লাহ যারা যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে Three Piece আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো বইয়ের প্রোডাক্ট, আমি সবগুলো দেখাবো। আসেন আমি এই পাশটা দেখাই। দেখেন এই আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার এখনো কিন্তু র্যান্ডম আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো সর্বপ্রথম দেখাচ্ছি আজকে লোন কালেকশন, যেহেতু প্রচন্ড গরম চলতেছে, গরম কাপড়ের কারণে কিন্তু লোনের কিছু কালেকশন, অনেক কালেকশন এখানে, প্যাটার্ন লোন বলেন, জমজম লোন বলেন, কি লোন লাগবে আপনাদের কাছে সবই দেখাবো ইনশাল্লাহ। তো আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন লোনের ভিতর কালেকশন, মাশাআল্লাহ।
এই চারটা কি এক সেট?
মাত্র দুইটা ভাই, চারটা না, এখান থেকে দুইটা নিতে পারবেন, অনলি দুই পিস, জি দুইটা দুই কালার, অনলি দুই পিসের সেট।
আচ্ছা, দুইটা এক সেট।
দেখেন খুব সুন্দর লোনের কালেকশন আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ। 1 থেকে 2000 ডিজাইন চলে আসছে অলরেডি,
আচ্ছা, মিনিমাম 2 পিস নিয়ে বিজনেস শুরু করা যাবে।
মিনিমাম দুই পিস। দেখেন এই যে দুই পিস চান অবশ্যই আপনাকে দিয়ে দেবো। দেখেন জাস্ট কালার অনেক সুন্দর, ডিজাইন অনেক সুন্দর, একবারে কটনের ভিতরে পাবেন এগুলা, খুবই লাক্সারিয়াস।
কালার তো উঠবে না ভাই এগুলো, ভাই গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
100% গ্যারান্টি আছে ভাইয়া ইনশাআল্লাহ, সবসময় গ্যারান্টি দিচ্ছি, আপনার গ্যারান্টি পাবেন।
এগুলো তো Three piece.
এগুলো সম্পূর্ণ Three piece, আমাদের কাছে Three piece 4 পিস সবই আছে, সবই দেখাবো, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়না, একবারে 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ কটনের ভিতরে লাক্সারিয়াস একটা ওড়না।
এটা 5 হাত নামাজি ওড়না,
কালার কিন্তু পাচ্ছে মাত্র দুটা। এই যে স্বপন ভাই দেখেন এখানে কত ডিজাইন, সবগুলো কিন্তু খুলে দেখানো সম্ভব না।
দুটো কালার আছে, আসলেই
আপনি আসবেন এসে এখান থেকে দুইটা নেবেন, এখান থেকে দুইটা নেবেন, এই যে দুইটা দুইটা, মন যেখান থেকে চায় দুইটা করে নিতে পারবেন, অপশন আছে এখানে, এই শুধু এগুলোর ভিতরে, ঠিক আছে,
অপশন আছে, মানে রং চা খেতে খেতে চুজ করা যাবে।
চুজ করা যাবে ভাই। আপনি আইসা বৈশা যদি মালও না নেন, দেখে যান, একটু আপনি চায়ের দাওয়াত রইলো, আপনি আমাদের শোরুমটা ভিজিট করে যান, ব্যবসা কিভাবে করতে হয় সেগুলো শিখে যান।
আচ্ছা, ঠান্ডা খাওয়াবেন। ওকে,
এই যে দেখেন এটা বুটিক্স কালেকশনের মধ্যে খুব লাক্সারিয়াস প্রোডাক্ট, সাদা ভার বলি আমি, হ্যাঁ চারটা করে সেট, একটা এক সেট চারটা, যদি আপনি এক সেট মাল চান এক সেট দিব।
এই 4 সেট, এক সেট চারটায়।
দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, আর সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো কিন্তু খুব লাক্সারিয়াস প্রোডাক্ট আমাদের। আর এগুলো প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ খুব নিখুঁত ভাবে করা হয়েছে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে।
তো এটা উঠবে না ভাইয়া,
না না না, এটা উঠবে না, সেলাই করা ভাইয়া, যে এগুলো চায়না লেস করা আছে।
হাতে সেলাই করা।
এই যে দেখেন ব্যাক পোর্শন দেখাচ্ছে, এই দেখেন সেলাই খুবই নিখুঁত ভাবে সেলাই করা আছে।
ওকে, এটা Three piece ছিল,
হ্যাঁ জি, এগুলো Three piece, এগুলো আপনার সাদা বাহারের ভিতরে, এগুলো কিন্তু অন্য কাজ আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, খুব চওড়া একটা ওড়না।
আচ্ছা সাদা বাহার। ওকে, 5 হাত ওড়নাটা।
জি, সাইডে লেসটা দেখেন, লেসে কিন্তু কাজ করা আছে সিকোয়েন্সের। আমি উল্টা পাশটা দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ করা। এগুলো চারটা করে কালার পাবেন আপনার স্বপন ভাই, চারটা করে কালার অ্যাভেলেবেল ডিজাইন, কত ডিজাইন আমি দেখাবো দেখেন কত ডিজাইন।
ওকে, অন্য কাজ করা। জি ভাই।
এই যে আমাদের কাস্টমার এখানে বসে চুজ করতেছে প্রত্যেক দিন, আমাদের কাস্টমার এগুলো আসে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালারফুল মাল দেখাচ্ছি, এগুলো সাদা বাহার, কালার কিন্তু মাত্র চারটা করে, এগুলো চারটা করে এক সেট।
চারটা একসেট। আচ্ছা আচ্ছা, নিলে চারটা একসেট নিতে হবে।
তারপর এই যে আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, চারটা, হ্যাঁ চারটা নিতে হবে ভাইয়া, যেহেতু এটা পাইকারি হোলসেল, মাত্র 4 পিস নেবে ব্যবসা আরম্ভ করেন। যদি এখানে 2 পিস সেল হলো আর 2 পিস হলো না, এই 2 পিস কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আরেকটা দিয়ে দিবেন,
এক মাসের ভিতরে আপনি এক্সচেঞ্জ করে যে কোনো মাল নেবেন, আমরা আপনাকে দিয়ে দেবো।
মানে চার পিস নেওয়ার পরে 2 পিস বিক্রি করছে, 2 পিস পারে না,
অনলি সময় এক মাস। ভাই আপনি 1 পিস বিক্রি করেন, 3 পিস পারেন নাই, ওই 3 পিস আমরা এক্সচেঞ্জ করে আমরা অবশ্যই আপনাকে প্রোডাক্ট, এই অপশনটা আছে ভাই এক মাসের ভিতরে।
এই অপশন আছে। গুড।
যেহেতু 1 মাস 30 দিন লং টাইম, আপনি 30 দিনের ভিতরে এই প্রোডাক্ট বুঝতে পারবেন যে সেল হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম চারটা করে কালার আপনারা নিয়ে যাবেন। আপনার থেকে মাল খুলে দেখাই, মালটা খুলে দেবে বুঝবেন না, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 100% গ্যারান্টি যুক্ত। এই যে দেখেন খুব লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, এসি কটনের ভিতরে, এটা সম্পূর্ণ সিমেন্ট।
উঠার কোনো চান্স নেই তো ভাই, এগুলো উঠবে না।
হ্যাঁ না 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 ভাই, এটা উঠবে না ভাই, এটা চুলকাবে না, একদম সম্পূর্ণ সেলাই করা ভাই।
আচ্ছা, সফট কাপড় এগুলো আসলে।
এই যে ব্যাকপার্ট দেখাই আমি, একবার সব কাপড়ের ভিতরে। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু ভাই আরো সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, অল ওভার সিকোয়েন্সে কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ওড়নাটা দেখাই আমি সম্পূর্ণ, এই যে লাক্সারিয়াস একটা ওড়না,
আচ্ছা, কাজ করা আছে নাকি?
পুরো সম্পূর্ণ কাজ করার ভিতরে ভাই। এখানে আসবেন, বসবেন, চা খেয়ে যাবেন, মাল না নেন দেখে যান। সবাইকে চায়ের দেওয়া তুলে আমাদের এখানে প্রোডাক্ট দেখেন, কম দামি থেকে দামি সবকিছু কিন্তু আপনারা একই ছাদের নিচে একই শোরুমে পাচ্ছেন।
ওকে
আমি আবার আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফট 7, টপ 8 কালেকশন চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে।
আসলে আমি একটু কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আপনাদের দেখাই, যেহেতু ভিডিও বেশি বড় করবো না, শর্টকাটের ভিতর দেখাচ্ছি। আপনারা সরাসরি শোরুমে আসবেন, আলহামদুলিল্লাহ আমরা সবকিছু আপনাকে ডিটেল দেখাবো।
আচ্ছা, এখন ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো আমরা,
ভাইয়া অনেক বই আসে, বই যদি আমি সারাক্ষণ দেখাই শেষ হবে না। দেখেন কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এটা বার্সা, হ্যাঁ এটা হচ্ছে গঙ্গা, মানে এরকম আপনারা অথরিটি প্রোডাক্ট পাবেন একমাত্র টপ 8 কালেকশন রাশিয়া। এই হচ্ছে বিপুল, মানে কত বই দেখাবো, বিপুলের অভাব নাই বই। দেখেন ভাই, এই যে দেখেন স্বপন ভাই কত বই, হ্যাঁ অনেক বই। এই পাশটা আসেন, এই যে বই, সবগুলো বই কালেকশন।
মানে সব মডেলের কালেকশন আছে এখানে,
এই পাশে আসবেন, সম্পূর্ণ আপনি অর্থনৈতিক ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন। আমরা দুটা ভাগ করেছি, ওটা আমাদের দেশি প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ অর্থনৈতিক ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
অথেন্টিক ইন্ডিয়ান এগুলো।
একবার 100% অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট। জাস্ট একটা শো অফ করতেছে, দেখেন জর্জেটের ভিতরে একটা প্রোডাক্ট দেখাই, দেখেন জাস্ট ওয়াও। এগুলো ভাইয়া মার্কেটে সেল হচ্ছে প্রায় 4000, 4500, কিন্তু আমাদের পাবেন অল্প দামে। এই যে দেখেন, জি জি, আমার সুতোর কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ করা, একের ভিতরে সব ভাই।
এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর। এটা
এটা কিন্তু অল ওভার কাজ, এটা সামনে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্টও সে ভাই, এই যে ব্যাক পার্ট, এই দেখেন হাতাটা দেখেন কত সুন্দর কাজ করা, হ্যাঁ ওড়নাটাও কাজ করা, মানে আপনি একের ভিতরে সব পাচ্ছেন, কি দরকার আছে আপনার?
হাতেও ব্যাক সাইডেও আছে নাকি? ওয়াও, কত সুন্দর বেশ দেখেন। এটা হাতা হবে, অন্যটা কাজ করা আছে।
দেখেন সামনে পিছনে অল ওভার কাজ এবং ওড়নাটাও কাজ করা।
ওয়াও দেখেন অনেক সুন্দর কালার কটা আছে ভাইয়া?
তো এইগুলো লাগবে নিতে হলে কালার মাত্র দুটা কালার দেখেন, এটা অনলি দুটা কালার আছে, দুই পিস আপনি নিতে পারবেন, দুইটা এক সেট, দুই পিস আপনি সেল করতে পারবেন।
দুটো এক সেট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে ওকে, দুইটা কালার।
দেখছেন এগুলো সবগুলো কিন্তু বই হবে। হ্যাঁ, তারপর এই যে দেখাচ্ছে একটা আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, মুজ ব্র্যান্ড, হ্যাঁ মুজ ব্র্যান্ডের ভলিউম 10, এটা কিন্তু খুবই সুন্দর। আমি একটা খুলে দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ বই হবে, প্রত্যেকটা কালার বই হবে। আপনারা আসবেন, এসে এখানে আমাদের সোফা আছে, এখানে বসে আপনারা চা খাবেন, প্রোডাক্ট দেখবেন, ইনশাল্লাহ চা খেতে খেতে আপনার প্রোডাক্ট পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন লাক্সারিয়াস একটা বড় সম্পূর্ণ চিকেন কারি।
আচ্ছা আচ্ছা, দেখেন
আমি যদি ভিতরের সাইডটা দেখাই, এই দেখেন সম্পূর্ণ চিকেন কারি সুতোর কাজের, এটা নুডস ব্র্যান্ডের, ইন্ডিয়ান নুড ব্র্যান্ড। এটা ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর প্রিন্ট করা। তারপর দেখা যাচ্ছে এটা ওড়নাটা হবে খুব লাক্সারিয়াস একটা ওড়না। এই যে দেখেন সুতোর কাজের ভিতর সুন্দর একটা ওড়না, এই যে একটা ওড়না দেখছেন। মানে আপনি একটা শোরুমে আসার পরে কি চাচ্ছেন, আপনি দেশি মান নেবেন, ইন্ডিয়ান নেবেন, সবকিছু কিন্তু আপনার একই সাথে নিতে পেয়ে যাচ্ছেন, চাহিদা মতো পেয়ে যাচ্ছেন।
মানে কাস্টমারের চাহিদা মোতাবেক সবকিছুই আছে এখানে।
দেখেন এখানে আরো আসেন, এখানে নুরসের একটা মাল দেখে, যারা নুরসের প্রোডাক্টটা চাচ্ছেন খুবই দারুণ একটা প্রোডাক্ট। দেখেন কালার দেখেন মাত্র চারটা, স্বপন ভাই চারটে একসাথে, কোন কালারটা খুলে বলেন, খুলে দেখাই।
আচ্ছা, চারটা এক সেট।
এটা অর্গানজার ভিতরে প্রত্যেকটা কালার সুন্দর, আমি পার্পেলটাই খুলছি।
আচ্ছা আচ্ছা, অর্গানজা এটা। ওকে,
দেখেন আসবেন ইনশাল্লাহ, আপনাদের চয়েসফুল প্রোডাক্ট হবে। এভাবে আপনার ক্যাটালগ দেখবেন, বই হবে, সব আছে, আপনারা দিয়ে দেবো। একমাত্র টপের কালেকশন আসলে আপনারা পেয়ে যাবেন। আর লাল টি শার্টটা অবশ্যই খেয়াল করবেন, লায়ন টাওয়ার লিফটের 7 আসার পরে লাল টি শার্ট খেয়াল করবেন, ইসলামপুর। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করার ভিতরে না হাতার কাজ। এখান থেকে ভাই স্বপন ভাই এখান থেকে সালোয়ারে কাজ করা আছে, দেখেন এই কাজটা কিন্তু সালোয়ারে যাবে।
আচ্ছা এখানেও কাজ করা আছে নাকি
হ্যাঁ এই কালারটা সালোয়ারে যাবে, এই সালোয়ারের সাথে অ্যাডজাস্ট হবে এবং এটার ওড়নাটা হবে খুবই দারুণ। এই যে একটা ওড়না মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। এগুলো পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইস। আমি প্রাইসটা বলে দিচ্ছি, জাস্ট আপনার ধারণা দিব। আমাদের 650 থেকে আপাতত শুরু 3000 টাকার মধ্যে। এইগুলো প্রোডাক্ট দাম কত আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এই প্রাইজের মধ্যে না?
আমাদের স্ক্রিন যে নাম্বার দেখতেছেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বার ছাড়া কোথাও কোনো কিছু যোগাযোগ করবে না। বিকাশ করার ক্ষেত্রে আমাদের থেকে কন্ট্যাক্ট করে আমাদের থেকে নাম্বার নিয়ে আপনারা বিকাশ করবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আসেন এখন কিছু আরো প্রোডাক্ট দেখাই আমরা। এখানে দেখেন, এখানে প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট নামতেছে প্রতিনিয়ত। এই যে একটা প্রোডাক্ট আজকে সকালে নামছে ভাই, খুবই দারুণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন লাক্সারিয়াস একটা কাজ করা, একবারে নতুন আজকে সকালে আসে ভাই।
এটা নতুন আসছে।
প্রতিনিয়ত আমাদের এভাবে বান্ডিল ধরে, এভাবে বান্ডিল ধরে প্রোডাক্ট আসে, ইনশাআল্লাহ চলে যায় আপনাদের দোয়ায়।
ওকে,
এই হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, নিচে প্যানেলটা দেখাই কতটা কমফোর্টেবল কমফোর্টেবল প্রোডাক্ট, ঠিক আছে জি।
আচ্ছা, খুবই কমফোর্টেবল এগুলা, সব ওয়েদার ইউজ করা যাবে।
তারপরে ওড়নাটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ পুরোটা গর্জিয়াস একটা ওড়না।
ওয়াও, দেখেন অন্য কাজ করা আছে, দেখি
এরকম খুবই নিখুঁত কাজ করা ভাই, এগুলো কিন্তু উঠবেন আপনি হাত দিয়ে টেনে উঠাতে পারবেন, কারণ হচ্ছে সম্পূর্ণ শিলানো, হাতে সেলাই করা, এগুলো ওঠার কোনো ভয় নাই ইনশাআল্লাহ।
হাতে সেলাই করা। বুঝতে পারছি।
আসবেন, প্রোডাক্ট দেখেন ভাই, প্রোডাক্ট দেখলে আপনার মন প্রাণ ভরে যাবে। এগুলো আপনার বুটিক্স কালেকশনের ভিতরে সাদা বাহার আছে। এই যে প্রোডাক্টগুলো আমরা ডল করেছি, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে, স্বপন ভাই চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
আসবেন ইনশাআল্লাহ, লেহেঙ্গা লাগলে লেহেঙ্গা নিবেন, আমার কাতান শাড়ির ব্যবস্থা আছে, সবকিছু একই ছাদের নিচে পাচ্ছেন
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে 10,000 টাকার প্রোডাক্ট অর্ডার দিল, এট ফার্স্টে কত টাকা দিতে হবে সেক্ষেত্রে?
ভাই। আমাদের অ্যাডভান্স 1000 টাকা দিলে হবে, মাত্র 1000 টাকা আপনার প্রোডাক্ট আপনি 1 লক্ষ টাকা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাত্র 1000? 1 লক্ষ টাকা প্রোডাক্ট নেওয়ার অপশন আছে,
1 লক্ষ অপশন আছে, 1000 টাকা আপনি বিকাশ করবেন জাস্ট কনফার্মের জন্য, আপনি তারপর প্রোডাক্ট নিয়ে আপনার কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বাকি টাকা বাকি 99,000 টাকা পরে দিলে হবে।
পরে দিলে আপনি ওই যে ইয়েতে দিয়ে দেবেন, আপনার কুরিয়ারে দিয়ে দেবেন,
আচ্ছা, বুঝতে পারছি। আপনার বিয়ের লেহেঙ্গা শাড়ি সবকিছুই আছে এখানে।
সবকিছু আছে। আমি বললাম না একটা শোরুমে কি লাগে সব সাজানোর জন্য সবকিছু আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে?
এটা ঢাকা ইসলামপুর, সবসময় মনে রাখবেন পুরান ঢাকা, এটা ইসলামপুর সবচেয়ে বিখ্যাত একটা প্রোডাক্ট, বিখ্যাত মার্কেট। ঢাকা ইসলামপুর আসার পরে লায়ন টাওয়ার আমাদের একদম মেইন পয়েন্টে, লায়ন টাওয়ার লিফটে 7 টপ 8 কালেকশন। অবশ্যই আমাদের লাল টি শার্টটা আপনারা অবশ্যই ফলো করবেন, দেখেন লেখা আছে কিন্তু টপ 8 কালেকশন, অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন
আচ্ছা আচ্ছা, আর কবে বন্ধ থাকে মার্কেট?
ভাই। আমাদের শুধু শুক্রবার হচ্ছে আমাদের ফ্রাইডে, এটা হচ্ছে আমাদের অফ ডে, অফ ডে শুধু শুক্রবার, আর সব দিন আমাদের মার্কেট খোলা থাকে।
Okay, thank you so much. আজকে আমরা জানলাম ভিউয়ার্স, যারা বিশেষ করে এই ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন।
আর স্বপন ভাই একটা হচ্ছে যারা এই স্ক্রিনে যে নাম্বার দিতেছেন, এই স্ক্রিন নাম্বার ছাড়া কিন্তু আপনারা কোথাও কোনো যোগাযোগ করবেন না, প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সরাসরি আমাদের সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা অনলাইন কিন্তু মাল ঘরে বসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি আচ্ছা, শুক্রবার বাদে অন্যান্য দিন খোলা থাকে। স্ক্রিন যে নাম্বার আছে আগে ফোন দিবেন, তারপরে আপনারা আসবেন। ঢাকার মধ্যে থাকেন আর ঢাকার বাইরে থাকেন।
আসবেন জি। আর যদি না আসতে পারেন আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন। আমরা কিন্তু যে কোনো কুরিয়ার বলেন, আপনার কাছে যে কুরিয়ার হবে আমি সেই কুরিয়ার পাঠিয়ে দিব
ওকে, thank you বড় ভাই। আজকে আমরা জানলাম এখানে কি কি ধরনের আইটেম আছে, আর হিউজ পরিমাণ আইটেম আছে। সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব না।
100%।
দোকানটা অনেক বড়, এই মার্কেটের মধ্যে চলে আসবেন যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন বা বিয়ের আইটেমগুলো কিনতে যাচ্ছেন।
জি।
আসবেন টপিক কালেকশনে। আমরা ভিডিওটি শেষ করব। তো আজকে এবং আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।